আসসালামু আলাইকুম। আজ শুক্রবার দিন সকালবেলা পরোটা করছিলাম, একটু মচমচা করে আর কড়া করে এক কাপ দুধ চা করছিলাম। সকালবেলা আমার কিছুই খেতে ভালো লাগে না, আমি প্রায় ভিডিওতে বলে থাকি, তো একটু চা করে নিলাম। অবশ্য চাটা খাওয়া ভালো না সকালবেলা, শুক্রবার যেহেতু ছিল। তো মাগরিবের পরে আমি আর আমার হাজব্যান্ড আমরা স্বপ্নতে গিয়েছিলাম। গিয়ে আমি বাচ্চাদের জন্য কিছু শুকনো খাবার কিনে নিয়ে এসেছিলাম। বড় বিস্কিটের জারগুলা, ফুলকলি বা বনফুল, এগুলার থেকে নিলে স্বপ্ন থেকে এগুলা কয়েকটা খেয়ে থেকে যায়। আর আমি এখন বেশ কিছুদিন ধরে এভাবে তাদের জন্য বা বাসার জন্য এভাবে বিভিন্ন ফ্লেভারের ছোট ছোট বিস্কিটের প্যাকেটগুলো কিনে নিয়ে আসি। এগুলাই ভালো, চার আসলে, হুজুর আসলে বা যে কোনো গেস্ট আসলেও দেওয়া যায় বিস্কিট চায়ের সাথে। নিয়েছি একটা সিরকা আর কিছু ম্যাগি মশলা নিয়েছিলাম নুডলসের জন্য। ম্যাগি মশলাটা না ভাজির ভিতরে দিলে, ভুনা খিচুড়ির ভিতরে বা নিরামিষ সবজির ভিতরে দিলেও খেতে ভালো লাগে। আবার আমার চ্যানেলে দেখবেন যে ম্যাগি মশলা দিয়ে চিড়া দিয়ে খুব মজার একটি নাস্তার রেসিপি তৈরি করে দিয়েছিলাম, সেটাও করলে ভালো হয়। বিভিন্ন ফ্লেভারের এই যে অনেকগুলো বিস্কিট আমি নিয়েছিলাম, তো বাচ্চারা যে সময় যেটা মন চায় ওভাবে ওরা খেয়ে থাকে। আর ঝাল দেখে চানাচুর নিয়েছিলাম, আরেক প্যাকেট নিয়েছি বারবিকিউর, তো ওটা অতটা ভালো লাগে না, দেখি এটা ভালো লাগে কি না। আমার হাজব্যান্ড আমি চানাচুর তেমন একটা খাই না, তবে বাচ্চারা পছন্দ করে, তাদের জন্য কিনে আনা। এখানে চারটা ফ্লেভারের এই যে বাদামের আরও কিসের যিনি বাটার দেওয়া বিস্কিটগুলো, এগুলো আবার মজা আছে। এই বিস্কিটগুলোও নিয়েছিলাম, এগুলো বড়, আর এগুলো হলো সব ছোট ছোটোগুলা, আরও আছে অনেকগুলা। আর নিয়েছিলাম ময়দা, এখানে কিছু হুইল পাউডার নিয়েছিলাম, রেইন, তারপরে এমনি নর্মাল যে বাথরুম বা বেসিনগুলা ওয়াশ করার জন্য, ঘরের ফ্লোর মোছার জন্য শুধু যে নর্মাল হুইল পাউডারটা সেটা নিয়েছিলাম। আমি বেকিংয়ের কাজ করে থাকি, তো ময়দা আগে বেশি করে কিনে করতাম, এখন তো তেমন একটা করা হয় না, তীরেরটা দিয়ে আমি ব্যবহার করি। তো তীরেরটা আর পাই নাই, এখানে জেনে এসি এরটা না কিসেরটা আমার হাজব্যান্ড পেলো, তো আমরা ওটাই নিলাম। 1 কেজি নিয়েছি ময়দা, আর বেশি নিই নাই, কারণ আমি না ময়দাগুলা অতিরিক্ত বেকিংয়ের জিনিসগুলো বেশি কিনি না। আর আতপ চাউল নিয়েছিলাম 1 কেজি। রমজানে তো আতপ চাউলটা বেশি খাওয়া হয় আমাদের বাসায়, তেহারি বা বিরিয়ানিটা করা হয়। আমার বাচ্চারা বুট মুড়ি পেঁয়াজ বেগুনি এগুলো একেবারে খায় না, ও সময় 8-10 কেজি একসাথে কিনে আনা হয়। তবে আগেকার সময় না চিনি গুঁড়া চাউল বা কালিজিরা চাউলগুলা যে খুবই ফ্লেভার থাকতো, খোলাগুলাও কিনে নিয়ে আসলে। এখন কিন্তু কোনো চাউলের ভিতরে তেমন একটা ফ্লেভার নাই। দেখি এখন যে চাষিরটা কেমন ফ্লেভার হয়। আর আপনারা আমাকে একটু ইনবক্সে বা কমেন্ট বক্সে জানিয়েন তো যে কোন আতপ চাউলগুলা খুব সুন্দর ফ্লেভার আসবে। তো এখানে এই তো কিছু নুডলস পাস্তাও নিয়েছিলাম, তো এরপর এগুলাও কিনে আনা হলো। এটা কি ফল, লুকলুকি বলে, আপনারা কি বলেন আমি জানি না, কমেন্ট বক্সে জানাবেন। এই ফলটা দেশীয় ফল, এগুলা কিন্তু খেতে ভালোই লাগে।
কারণ এখনকার সময় বাচ্চারা বলেন আমরা বলি দেশীয় ফল একেবারে খাওয়া হয় না, লোকাল এটা একেবারে দেশীয়টা। তো আমড়াও আনা হয়েছে অনেকগুলো আমড়া। আমি কিন্তু আমড়া সিজনে প্রথম অবস্থাতে বাসায় তেমন একটা আমড়া কিনে আনাই না, কারণ ওই সময় বেশি টক থাকে। এখন আমড়া দিয়ে একটি আচার তৈরি করে নেব, টক মিষ্টি ঝাল। আমড়াগুলো আমি কিছু আমড়া দিয়ে করব। আমড়াগুলা যেগুলো দিয়ে আচার তৈরি করব সেগুলো পানিতে ভিজিয়ে রেখে জালে দিয়ে উপর খোসাটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কেটে খোসা সহ বড় বড় টুকরা করে কেটে নিয়েছি। আপনারা ইচ্ছে হলে খোসাটা ফেলেও দিয়ে টুকরা করে নিতে পারেন। চুলা একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম কিছু সরিষার তেল, এক চার চামচের মতো আস্ত পাঁচফোড়ন, 2 থেকে 3টা শুকনো মরিচ, আর প্রথমে তেল দিয়ে আমি কিছু রসুন কুচি দিয়ে দিয়েছিলাম আর একটি তেজপাতা দিয়ে এগুলা ভালোভাবে সামান্য একটু ভেজে নিয়েছি যাতে পুড়ে না যায়, খুব সুন্দর ফ্লেভার বের হয়। এখন আমড়াগুলো দিয়ে দিলাম, হাফ চার চামচ দিয়ে দিয়েছি লবণ, হাফ চার চামচ হলুদ গুঁড়া, হাফ চার চামচ মরিচের গুঁড়া, হাফ চার চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চার চামচ জিরার গুঁড়া। এখানে আমি গুড়কে একটু পানিতে মিশিয়ে রেখেছিলাম যাতে করে গলে যায়। এখন ওই গুড় সহ পানিটা আমি দিয়ে দিলাম, দিয়ে দিব কিছু সিরকা, দিয়ে ভালোভাবে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিট আমি একটু জাল করে নিব। এর ভিতরে এগুলো সেদ্ধ হয়ে যাবে, তবে অতিরিক্ত বেশি সেদ্ধ করে একবারে নরম করে ফেলবো না, সামান্য একটু শক্ত রাখবো আর একটু ঝোল ঝোল অবস্থাতেই রাখবো। নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে ঠান্ডা করে এয়ারটাইট বক্সে ভরে নর্মাল ফ্রিজের চেম্বারে রেখে বেশ কিছুদিন ধরে খেতে পারবেন। আল্লাহ।